আচ্ছা, তো এখন আমরা দেখলাম কেবল যে ডিফারেন্সিয়াল কোএফিসিয়েন্টের মানে কি, ঠিক আছে। এখন আমরা যে জিনিসটা দেখব লিমিট, লিমিটের কিছু ধর্মাবলী, ঠিক আছে। চলো আমরা দেখি লিমিটের কিছু মৌলিক ধর্মাবলী আছে, মৌলিক ধর্মাবলী, সেগুলো আমরা এখন দেখব। মৌলিক ধর্মাবলী, ধর্মাবলী, আচ্ছা সরি, আচ্ছা মৌলিক ধর্মাবলী কি? এক নাম্বার হচ্ছে যে লিমিটটা ধরে নাও দুইটা বীজগণিতিক ফাংশনের, মানে দুইটা ফাংশনের বীজগণিতিক সমষ্টি যদি একটা লিমিট, লিমিটের ভিতরে যদি আমার দুইটা বীজগণিতিক ফাংশনের সমষ্টি থাকে, তখন সেক্ষেত্রে ওই দুইটা ফাংশনের আলাদা আলাদা লিমিটের বীজগণিতিক সমষ্টি সমান হবে। কেমন ধরে নাও আমার এখানে মনে করো লিমিট ধরে নাও x tends to zero আছে, তো এটার আন্ডারে একটা ফাংশন আছে, সেটা ধরে নাও f of x plus g of x। এই টার্মটাকে আমরা এভাবে লিখতে পারবো, সেটা কেমন যে limit x tends to zero function f of x plus limit x tends to zero limit x tends to zero function g of x, ঠিক আছে। এটা হচ্ছে লিমিটের একটা ধর্মাবলী। অর্থাৎ যদি লিমিটের ভিতরে দুইটা ফাংশন বীজগণিতিক সমষ্টির উপর সমষ্টির উপরে থাকে, সেক্ষেত্রে আমরা ফাংশনটাকে ইন্ডিভিজুয়ালি ওই লিমিটের আন্ডারে আইনা তাদের প্রত্যেকটা লিমিটের প্রত্যেকটা ফাংশনের লিমিটের বীজগণিতিক সমষ্টি দ্বারা প্রকাশ করতে পারবো। এটা হচ্ছে লিমিটের একটা মৌলিক ধর্মাবলী, ঠিক আছে। তৃতীয় নম্বর ধর্মাবলী, এবং এটা যোগ বিয়োগ উভয় ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। দ্বিতীয় নম্বর ধর্মাবলী সেটা হচ্ছে গুণের। ধরে নাও দুইটা ফাংশন যদি গুণফল আকারে থাকে লিমিটের ভিতরে, তো সেই ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি দুইটা ফাংশনের লিমিটের গুণফলই হবে এই লিমিটটার সমান, অর্থাৎ এই লিমিটের ভিতরে যে দুইটা ফাংশনের গুণফল আছে সেটার সমান। সেটা কি হবে? ধরে নাও limit x tends to zero function f of x plus limit x tends to zero function of g of x, plus দিচ্ছে সরি শ্রেণী, এটা হবে গুণ, ঠিক আছে। তো এটা হচ্ছে লিমিটের আরেকটা ধর্মাবলী, যে যখন দুইটা ফাংশন গুণ আকারে থাকবে লিমিটের আন্ডারে, তখন ওই ফাংশনটার ইন্ডিভিজুয়ালি লিমিট, অর্থাৎ এই ফাংশনটার ইন্ডিভিজুয়ালি লিমিট এবং এই ফাংশনটার ইন্ডিভিজুয়ালি লিমিট, অর্থাৎ এই ফাংশনটার ইন্ডিভিজুয়ালি লিমিট, এই ফাংশনটার ইন্ডিভিজুয়াল লিমিট দুইটা গুণ আকারে আসবে। দুইটা ফাংশনের গুণফলের লিমিট ওই ফাংশনের প্রত্যেকটা ফাংশনের লিমিটের আলাদা আলাদা গুণফল, এই দুইটা সমান হয়, ঠিক আছে। তৃতীয় যে ধর্মাবলী সেটা হচ্ছে ভাগফলের ধর্মাবলী, সেটা হচ্ছে লিমিট ধরে নাও x tends to zero হয় এবং ফাংশন ধরে নাও f of x যদি g x g of x হয়, তো সেই ক্ষেত্রে আমরা এই ফাংশনটাকে ইন্ডিভিজুয়ালি ভাগফলের সূত্র দ্বারা ফেলাতে পারবো, যে limit x tends to zero হইলে ফাংশন এফ অফ এক্স ভাগ limit x tends to zero হইলে ফাংশন জি অফ এক্স, সেভাবে লিখতে পারবো। এই তিনটা হচ্ছে ফাংশনের মৌলিক ধর্মাবলী, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল লিমিটের কয়েকটা কনসেপ্ট। লিমিট হচ্ছে আমাদের এই যখন আমরা অন্তরীকরণ করব তখন আমরা লিমিটের সংজ্ঞাগুলো বুঝবো এবং লিমিটের সংজ্ঞাগুলো বোঝার মাধ্যমে আমরা অন্তরীকরণ সম্বন্ধে আমাদের ধারণাগুলো আরো ক্লিয়ার হবে। তো এই কারণে আমরা ফার্স্টে লিমিটের কিছু ধর্মাবলী শিখলাম। লিমিটের ধর্মাবলী দ্বারা আমরা কি শিখলাম, যখন দুইটা ফাংশন যখন যোগ আকারে থাকবে তখন আমি দুইটা ফাংশনকে আমরা ভাগ করে ওই ফাংশনের লিমিট আকারে বসায় ওই ফাংশন দুটোকে যোগ বিয়োগ করতে পারবো, ফাংশন দুটাকে আমরা গুণ এবং ভাগও করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এবং আরেকটা গুরুত্বপূর্ণ টার্মস কি শিখলাম, যে যখন limit x tends to zero হবে, অর্থাৎ x এর মান যখন জিরোর কাছাকাছি হবে, তখন সেই ক্ষেত্রে এই কথার অর্থ, অর্থাৎ limit x tends to zero del y divided by del x, এই কথার অর্থ দাঁড়ায় হচ্ছে এটা যে dy by dx, ঠিক আছে। এবং এই কথার মানে হচ্ছে কি, যখন x এর পরিবর্তন শূন্যের খুব কাছাকাছি তখন y এর পরিবর্তনটা কত, x এর পরিবর্তন যখন একবারে অ্যাপ্রক্স, মানে এটাকে বলা ইনফিনিট ইনফিনিট স্মাইল বলা হয় এটাকে, ইনফিনিট স্মাইল যখন আমার এই x এর মানটা, x এর পরিবর্তনের হারটা জিরোর কাছাকাছি চলে যাবে একবারে, সেক্ষেত্রে y এর পরিবর্তন কত, এটাই হচ্ছে মেইনলি আমাদের অন্তরীকরণের সহগ। এবং এটা দ্বারাই মেইনলি অন্তরীকরণ করা হয়। কাকে অন্তরীকরণ করা হয়? ddx কে y এর সাপেক্ষে, মানে ddx কে, ddx এটাকে বলা হয় অপারেটর, অন্তরীকরণের অপারেটর অথবা ডিফারেনশিয়াল অপারেটর, এবং এই অপারেটরটাতে অপারেটরটাকে দিয়ে আমার y কে মেইনলি ডিফারেন্সিয়েশন করা হয়। এই কথার অর্থ হচ্ছে এই, আমরা ফার্স্টেই বলছিলাম যে অন্তরীকরণ করার কথা হচ্ছে, অর্থ হচ্ছে কি, যে কোনো কিছু, কোনো রাশির পরিবর্তনের হার, ঠিক আছে, কোনো রাশি পরিবর্তনের হার, যে আমরা দেখছিলাম যে যখন আমরা নির্দিষ্ট একটা দূরত্ব অতিক্রম করব, ধরে নাও নির্দিষ্ট যখন আমরা দূরত্ব অতিক্রম করছি, ঠিক আছে, সে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার হার, অর্থাৎ এইটা যে আমার নির্দিষ্ট সময় অর্থাৎ সময় যখন কিছু ক্ষুদ্র পরিবর্তন ছিল, সে সময় ক্ষুদ্র পরিবর্তনের ক্ষেত্রে আমার সরণের কতটুকু পরিবর্তন হয়েছে, ওইটা তাহলে আমরা কি ফার্স্টে দেখছিলাম যে আমরা বেগ নির্ণয় করছি, অথবা আমরা যে মোটরসাইকেলের যে স্পিডটা দেখি, স্পিডোমিটার যে আমাদের যে মানগুলো আসে সেটা মূলত এই ডিফারেন্সিয়েশনের মাধ্যমে আসে। যখন আমরা ডিডিটি এর সাপেক্ষে অর্থাৎ সময় খুব ক্ষুদ্র পরিবর্তনের সাপেক্ষে এক্স এই এস এর পরিবর্তনটা নির্ণয় করব, তখনই আমরা কি পাবো, এই ভেলোসিটি পাবো। আবার যখন আমরা মনে করো টেম্পারেচার নির্ণয়ের ক্ষেত্রে মনে করো আমরা কত দ্রুত একটা, অথবা ধরে নাও আমার আমি একটা এই মার্কারটাকে যদি আমি এখান থেকে ফালাই দিই, ঠিক আছে, এখান থেকে যদি ফালাই দিই তাহলে এই মার্কারটা খুব আস্তে আস্তে প্রথমে বেগ অল্প থাকবে, পরবর্তী যখন পড়তে থাকবে সেটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে থাকবে। এই যে বেগের যে পরিবর্তনের হার, সেই বেগের পরিবর্তনের হারটা আমরা মেইনলি ডিফারেন্সিয়াল অর্থাৎ অন্তরীকরণের কোএফিসিয়েন্ট দ্বারা নির্ণয় করতে পারি। ধরে নাও খুব অল্প সময় যে ডিডিটি অফ ভি, খুব অল্প সময়ের পরিবর্তনের কারণে আমার বেগের কত পরিবর্তন হলো সেটাই হচ্ছে আমার কি ত্বরণ। এবং এই ত্বরণটা আমরা কি দ্বারা নির্ণয় করতে পারতেছি, এই ডিফারেন্সিয়েশনের মাধ্যমে নির্ণয় করতে পারতেছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে মেইনলি এখানে হচ্ছে লিমিটের ধারণাটা আসলে এখান থেকে আসে যে আমার যদি টি এর পরিবর্তন খুব শূন্য শূন্যের কাছাকাছি হয়ে যায়, টি এর পরিবর্তন খুবই ক্ষুদ্র হয়, তো সেই ক্ষেত্রে আমার ভি এর পরিবর্তনটা কত আসতেছে, ঠিক আছে। আমরা যে ঢালের ক্ষেত্রে দেখছিলাম যখন এই ঢালটা একটা বক্ররেখার স্পর্শক হয়ে গেছিল তখন কি ছিল, এক্স এর পরিবর্তনটা খুবই জিরো হয়ে গেছিল, মানে খুবই জিরোর কাছাকাছি চলে গেছিল যে এক্স এর যে পরিবর্তনটা আসে এক্স মাইনাস এক্স, সেটা কি যেহেতু এটা সমাপতিত হয়েছিল তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব ধরে নাও একবারে জিরোর কাছাকাছি, জিরোর কাছাকাছি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এর ঢালের যে পরিবর্তনটা, সেই ঢালের পরিবর্তনটা আমরা কি লিখছিলাম, Y one minus Y divide by X one minus X, অর্থাৎ এক্স এর যে ক্ষুদ্র পরিবর্তন, এই ক্ষুদ্র পরিবর্তনের কারণে ওয়াই এর কি পরিবর্তন হলো, এই ফাংশনটার কি পরিবর্তন হলো, ঠিক আছে। এইটাই ছিল হচ্ছে মেইনলি আমাদের অন্তরীকরণের কনসেপ্ট, যে কোনো কিছুর সাপেক্ষে অর্থাৎ কোনো কিছু ক্ষুদ্র পরিবর্তনের কারণে অন্য আরেকটা রাশি কতটুকু পরিবর্তিত হইতেছে সেটাকেই বলা হবে আমাদের মেইনলি অন্তরীকরণ, ঠিক আছে। এবং অন্তরীকরণের যে কোএফিসিয়েন্ট অর্থাৎ সহগটা সেটা হচ্ছে ডিডিএক্স, ডিডিএক্স এবং ডিডিএক্স এর মধ্যে যখন আমরা কোনো রাশিকে ইনক্লুড করব তখন সেই রাশিটা ইনক্লুড করার মানে হবে যে এক্স এর খুব ক্ষুদ্র পরিবর্তনের কারণে ওয়াই এর কতটুকু পরিবর্তন ঘটে, ঠিক আছে, ওয়াই এর কতটুকু পরিবর্তন ঘটে। তো এইটা হচ্ছে মেইনলি আমাদের অন্তরীকরণের কনসেপ্ট, ঠিক আছে। এবং আমরা এটা দিয়ে সামনে বিভিন্ন অঙ্ক করব, ঠিক আছে। তো আমরা লাস্ট কি শিখলাম যে অন্তরীকরণ কথার অর্থ হচ্ছে কি, অন্তরীকরণ কথার অর্থ হচ্ছে হয় আমাকে যখন আমরা ম্যাথমেটিক্যাল টার্মস করব এই আমরা ইন্টারের হোল লাইফে, তখন আমাকে হয় বলতে হবে, বলা হবে যে একটা সমীকরণ দিয়ে ঢাল নির্ণয় করো। তো ঢাল নির্ণয় করার ফার্স্টে আমরা অর্থ বলছি যে ঢাল নির্ণয় করার অর্থই হচ্ছে আমাদের অন্তরীকরণ করা, ওই ফাংশনটাকে অথবা ওই সমীকরণটাকে অন্তরীকরণ করা। অথবা যখন বলবে যে আমার কোনো রাশির পরিবর্তনের হার নির্ণয় করো, তখন আমরা হচ্ছে কি অন্তরীকরণ করবো সেই রাশির ক্ষেত্রে। তো এইটার মানে হচ্ছে মেইনলি অন্তরীকরণ, ঠিক আছে। তো আমরা অন্তরীকরণ মানে আমরা এখন বুঝলাম, আর আমরা সামনে আগাবো ইনশাআল্লাহ। চলো।
আচ্ছা, হ্যাঁ, আমরা লিমিট শিখছি। আচ্ছা আচ্ছা, লিমিট বলতে আরো কিছু জিনিস আমরা শিখবো আজকে। লিমিট, আচ্ছা দেখো আমার লিমিটের ক্ষেত্রে কি হবে টার্ম।